আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, ঈদ শপিং। তো কী কী কেনাকাটা করলাম এই ঈদের জন্য সেটাই দেখাবো। আমি হচ্ছে ঢাকা নিউ মার্কেট থেকে কেনাকাটা করলাম। তো মোটামুটি মধ্যবিত্ত ফ্যামিলিদের যা যা কেনাকাটা করার প্রয়োজন আসলে ওটাই কেনাকাটা করলাম, কারণ আমরা তো অত বেশি হাই লেভেলের না যে অনেক দামি দামি ব্র্যান্ডের জিনিস কিনবো বা অনেক শপিং করবো, অতটুকু না। তো যতটুকু কিনতে পারলাম নিউ মার্কেট থেকে কেনাকাটা করলাম, তো সেটাই আপনাদেরকে এখন হচ্ছে দেখাবো আমি কি কি কিনলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব আজকে। আমি হচ্ছে অনেক দিন আগে কেনাকাটা করলাম, কারণ কি দেখাতে পারছি না ছোটোদেরকে নিয়ে, আসলে যেহেতু ছোটো বাচ্চা আছে ওদেরকে নিয়ে অনেক আগে কেনাকাটা করে ফেলেছি। তো এখানে হচ্ছে যে একটা ব্যাগ কিনলাম, দেখতে পাচ্ছেন ব্যাগটার কালার হচ্ছে একটুখানি ক্রিম কালার, তো অনেক সফট ব্যাগ কিন্তু অনেক সুন্দর। তো আমি এটা কিনে নিয়েছি ঈদের জন্য, যেহেতু ব্যাগও অনেক প্রয়োজন আসলে, তো এই জন্য হচ্ছে ব্যাগটা নিলাম। তো কতদিন নিলাম আসলে ওটা না হয় নাই বললাম, এমনি যা যা কেনাকাটা করলাম সেটাই দেখাচ্ছি। এখানে হচ্ছে এই যে থ্রি পিস কিনলাম আমার জন্য, এটা হচ্ছে রেডিমেড। রেডিমেড থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর দেখতে। এই যে আমি আপনাদেরকে হচ্ছে খুলে দেখাবো, অনেক সুন্দর যেমন কালার। আসলে ঢাকা নিউ মার্কেটে কিন্তু মোটামুটি সস্তায় অনেক কিছু পাওয়া যায়। এই থ্রি পিসটা হচ্ছে মোটামুটি আমি অনেক কম দামে পেয়েছি। রেডিমেড থ্রি পিস অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, আমি খুলে দেখাচ্ছি। কালারটা কিন্তু অনেক সুন্দর, তেমনি কিন্তু কাজটাও অনেক সুন্দর। হয়তো বা মোবাইলের চেয়ে কিন্তু বাস্তবে আসলে অনেক অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো যাই হোক, এই যে দেখাচ্ছি এটা হচ্ছে সালোয়ার ওড়না। থ্রি পিসটা হচ্ছে রেডিমেড কিনলাম, আর হচ্ছে আমার সেলানো লাগবে না, এই জন্য হচ্ছে খুবই ভালো একটা জিনিস রেডিমেড। যেহেতু কোনো জিনিস কিনলে মোটামুটি আমি মনে করি ভালোই, কারণ সেলার ঝামেলাটা অনেকটাই কম না, এই জন্য হচ্ছে রেডিমেড থ্রি পিসটা নিয়ে নিয়েছি। তো কেমন হলো জানাবেন আপনি। তারপর হচ্ছে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে কলিজা কালার দেখতে হচ্ছে অনেক, মানে কালারটা অন্যরকম আসছে মোবাইলে, কিন্তু কলিজা কালার কালারটা। আর এটা কিন্তু সুতি থ্রি পিস, মানে সুতির উপর কাজ করা অনেক সুন্দর এই থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, ফুল কাজ একেবারে কতটা সুন্দর এই থ্রি পিসটা। এটা হচ্ছে সেলাই করা না আর কি, এটা সেলাতে হবে, এই জন্য হচ্ছে মানে এটা হচ্ছে কাটা থ্রি পিস, যেহেতু সেলাই করা লাগবে। তো এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ, একেবারে সুতি জামা আসলে পরতেও কিন্তু অনেক আরাম। এটা হচ্ছে ওড়না, ওড়না হচ্ছে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। তো এটা হচ্ছে আরেকটা থ্রি পিস। তারপর হচ্ছে আমি মোটামুটি আপনাদেরকে সব কিছুই দেখাবো যা যা কিনলাম। তো এই যে এটা হচ্ছে আমার আব্বুর জন্য হচ্ছে এই যে শার্ট, তারপর হচ্ছে লুঙ্গি। তো এই মোটামুটি ফ্যামিলিদের জন্য যতটুকু পারলাম কেনাকাটা করলাম। সবার জন্য আসলে তো সম্ভব না, যাদের জন্য কেনাকাটার প্রয়োজন বা ওটুকুই কিনলাম। এই যে দুইটা শার্ট নিয়েছি এখানে হচ্ছে, আর একটা লুঙ্গি, এগুলো হচ্ছে আমার আব্বুর জন্য।
তো দেখাবো আরও কার কার জন্য কিনলাম। লুঙ্গিটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর এই লুঙ্গি। তারপর হচ্ছে দুইটা শার্ট কিনলাম, হাফ হাতার শার্ট এগুলো, মানে এখন যেহেতু গরমের দিন, গরমের দিনে হচ্ছে হাফ হাতার শার্টগুলো পরলে অনেক আরাম পাবে। তো আমি কিন্তু আপনাদেরকে বাঁশটা আসলে খুলে দেখাইনি, শুধুমাত্র এমনিতে দেখিয়েছি। তা আর এখানে কি আছে সেটাও দেখাবো। এই যে এখানে হচ্ছে মেক্সির কাপড়। তো মেক্সির কাপড় হচ্ছে, মেক্সির কাপড় বলতে কি আমি মেক্সির কাপড় নিয়ে হচ্ছে একেবারে তৈরি করে নিয়ে এসেছি, একেবারে আর বানানো লাগবে না, ওইখান থেকে হচ্ছে আমি সুন্দর করে তৈরি করে নিয়ে যাব আর কি। এখন হচ্ছে এটা, এই দুইটা হচ্ছে আমার আম্মুর, এই দুটো হচ্ছে আমার শাশুড়ির, দুইটা আম্মুর দুইটা শাশুড়ি, একেবারে সুন্দর করে সেলাই করে এখান থেকে নিয়ে যাব আর কি। আমি সেলাই করে এখান থেকে সেলাই করে নিয়েছি, শুধু নেওয়ার বাকি আর কি। কারণ ওইখানে যেহেতু যাওয়ার সময় হচ্ছে অনেক ঝামেলা পড়বো, শিলানো যাবে না, এই জন্য আগ থেকে হচ্ছে সেলাই তৈরি করে তারপর হচ্ছে এগুলো নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এই যে অনেক সুন্দর মেক্সি, দুইটা করে চারটা। যেহেতু আমার শ্বশুর নাই ওই জন্য হচ্ছে ওনার জন্য কেনাকাটা হয়নি, উনি নেই। এগুলো হচ্ছে আমার ছেলেদের জন্য। তো ছেলেদের জন্য কি কি কিনলাম সেটাও দেখাবো আপনাদেরকে। এই যে এই পাঞ্জাবিটা কিন্তু অনেক অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার বড় ছেলের জন্য, মানে এটা যেমন কালার তেমনি কিন্তু অনেক সুন্দর কাজ। তো এটা হচ্ছে আমার ছেলে শাওনের জন্য পাঞ্জাবি, এটা খুবই সুন্দর, অনেক চয়েস হয়েছে আমার, এই জন্য নিলাম। সাথে হচ্ছে একটা পায়জামা নিয়ে নিয়েছি, এই যে সাদা পায়জামা, পাঞ্জাবির সাথে হচ্ছে সাদা পায়জামা লাগে, এই জন্য নিয়ে নিলাম। তারপর আরও হচ্ছে প্যান্ট গেঞ্জি কিনলাম, সেটাও দেখাবো। এটা হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট কিনলাম বড় ছেলের জন্য। তারপর হচ্ছে ওদের দুই ভাইয়ের জন্য দেখতে পাচ্ছেন একই কালারের কিন্তু গেঞ্জি নিয়ে নিয়েছি। এই যে এই যে এটা হচ্ছে ছোট ছেলে আর এটা হচ্ছে বড় ছেলে, দুইজনের জন্য হচ্ছে একই কালারের, মানে একই ডিজাইন একই কালারের গেঞ্জি তো নিয়ে নিলাম দুইজনের জন্য। প্যান্টটা কিন্তু আলাদা প্যান্ট, একই কালারের নেওয়া হয়নি। এই যে এটা হচ্ছে ছোট ছেলের প্যান্ট, আর ওর জন্য বড়টার জন্য তো প্যান্টটা দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে ওর থ্রি কোয়ার্টার প্যান্ট ছোটো ছেলের জন্য। আর এই যে এটা হচ্ছে গেঞ্জি, গেঞ্জি তো ওরকম একটা দেখিয়েছিলাম দুই ভাইয়ের জন্য একই রকম গেঞ্জি, আর এটা আরেকটা গেঞ্জি। তারপর হচ্ছে এটা হচ্ছে আমার সুতি থ্রি পিস, এটা হচ্ছে আমি সেলাই করে নিয়েছি। সব কিছু কেনাকাটা করলাম কিন্তু কিছুদিন আগে, তো হচ্ছে এখন দেখাচ্ছি আপনাদেরকে সেলাই করে হচ্ছে পরিপূর্ণ করে তারপরে এখন দেখাচ্ছি। এটা হচ্ছে সুতি থ্রি পিস আর কি সেলাই করা নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে যে আমার ভাইয়ের ছেলের জন্য, ওর জন্য হচ্ছে প্যান্ট, তারপর হচ্ছে গেঞ্জি, আর হচ্ছে গেঞ্জি স্যুট যেটাকে বলে আর কি, ওটাও নিয়ে নিয়েছি। এই যে এটা হচ্ছে প্যান্টের সাথে গেঞ্জি, আর সাথে হচ্ছে যে গেঞ্জি স্যুট একটা নিলাম। তো দুইটা স্যুট নিয়েছি ওর জন্য, ও এখন অনেক ছোট, ছয় মাস বয়স, তো ওর জন্য এগুলো নেওয়া হয়েছে আর কি।
তো কেমন হয়েছে সব মোটামুটি শপিংগুলো আমি তো দেখাচ্ছি, আপনারা দেখতে পারছেন। শুধুমাত্র জানাবেন কোন কোন জিনিসটা একটু বেশি ভালো লাগলো। এগুলো হচ্ছে আমার বড় ছেলের আরেকটা গেঞ্জি, এই যে এটাও কিন্তু অনেক সুন্দর এই গেঞ্জিগুলো। এখন যেহেতু গরম, আমি কিন্তু কোনো প্রকারের শার্ট নিই না আমার ছেলের জন্য, সবসময় ওরা গেঞ্জি বেশি পছন্দ করে, এই জন্য গেঞ্জি পরায়। আর এটা হচ্ছে একটা পাঞ্জাবি, এটা হচ্ছে শাওনের আব্বুর জন্য আর কি, আমার হাজব্যান্ডের জন্য এই যে পাঞ্জাবিটা। এটা হচ্ছে ফিত কালারের উপরে, পাঞ্জাবির কালারটা হচ্ছে ফিত কালার। আসলে অনেক সময় দেখা যাচ্ছে মনে হচ্ছে কালো রং এরকমই দেখা যাচ্ছে, কিন্তু কালো রং না, হচ্ছে ফিত কালার। এই যে দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি এমনি প্রিন্টের উপর আর কি। তবে আমার ছেলের বেশি পাঞ্জাবিটা আমার থেকে অনেক সুন্দর লাগলো, ছেলের পাঞ্জাবির কালার যেমন। তো এগুলো হচ্ছে যে জামা, আমি সব মিলিয়ে হচ্ছে আপনাদেরকে একেবারে এক নজর দেখিয়ে দিচ্ছি। এই জামাগুলো কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে, এই যে কাজ করা জামাগুলো অনেক সুন্দর। আর এই যে ছেলেদের শার্ট প্যান্ট, তারপরে গেঞ্জি সব মিলিয়ে হচ্ছে আমি আপনাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি। এই যে পাঞ্জাবি, দুইটা পাঞ্জাবি, একটা তার বাবার একটা আমার ছেলের। তো দুইজনের হচ্ছে ওদের পাঞ্জাবি দুই রকমের, আসলে এক রকমের নেওয়া হয়নি। তো এই ছিল আমার আজকের শপিং, যা যা কিনলাম। আমি কোনো প্রকারের জুতা কিনা হয়নি, আসলে জুতো আগের আছে এই জন্য আর জুতা নেওয়া হয়নি। তো যা যা জিনিস নেওয়া ছিল সেটাই নিয়ে নিয়েছি, অথবা বেশি কিছু আসলে নেওয়া হয়নি, কারণ কি যার যার সামর্থ্য যতটুকু যতটুকু ওইটুকু আসলে মানুষ শপিং করে, সামর্থ্য অনুযায়ী তো মানুষ শপিং করে। যে হাই লেভেলের শপিং অনেক টাকা দিয়ে করবো ওটা না, মোটামুটি নিউ মার্কেট থেকে এই টুকিটাকি শপিংগুলো আমি করে নিয়েছি সব মিলিয়ে। সব একদিন গিয়ে হচ্ছে আমি সুন্দর করে নিউ মার্কেট থেকে সব কিছু সুন্দর করে দেখে নিয়ে নিলাম। তো কেমন লাগলো আজকের আমার সব ধরনের শপিং, যা যা কিনলাম কেনাকাটা সব মিলিয়ে কমেন্টে জানাবেন কিন্তু। আশা করি আপনারাও শপিং করে ফেলছেন, সবাই জানাবেন। তো আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ।